রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহু। শ্রীমায়ের কর্মকুশলতা আমরা দক্ষিণেশ্বরে, শ্যামপুকুর ও কাশীপুরে দেখিয়াছি। কামারপুকুরেও ইহার ব্যতিক্রম হয় নাই, বরং সর্বপ্রকার দায়িত্ব তাহারই উপর আসিয়া পড়ায় সে কর্মশক্তি বহুগুণ বর্ধিত হইয়াছিল। তিনি নিজেই সমস্ত জোগাড় করিয়াও নিজ হাতে রান্না করিয়া ঈশ্বর রঘুবীরকে ভোগ দিতেন। শিবুদাদা কামারপুকুরে থাকিলে তিনিই নতুবা অপর কেহ নিত্য পূজা করিতেন। তাহার আগেই শ্রীমা হালদার পুকুরে স্নানান্তে দুটি উনানে রান্না চাপাইয়া দিতেন এবং বারান্দা হইতে রৌদ্র নামিবার পূর্বেই দুই একটি তরকারি ও ভাত রাঁধিয়া ফেলিতেন। বস্তুত শ্রীরামকৃষ্ণের ইচ্ছা পালনের জন্য শ্রীমা যথাসাধ্য চেষ্টা করিয়াছিলেন। তিনি কামারপুকুরের অনশনে, অর্ধাসনে, কায়ক্লেশে, রুগ্ন দেহে দিনাতিপাত করিতে প্রস্তুত ছিলেন। কিন্তু মানবের দেহ মনের সহনশীলতার একটা সীমা আছে। অবস্থা যেখানে সর্বপ্রকারে প্রতিকূল, সেখানে মানুষ স্বীয় মান সম্ভ্রম বজায় রাখিয়া সাধন ভোজন লইয়া দীর্ঘকাল কাটাইতে পারে না। গৃহের ভাবানৈক্য এবং বিসংবাদ তো ছিলই, তদুপরি গ্রামের নৈতিক ও আধ্যাত্মিক আবহাওয়াও শ্রীমায়ের পক্ষে অসহ্য ছিল। প্রসন্নময়ীকে পর্যন্ত অবজ্ঞা করিয়া প্রতিপত্তিশালী গ্রাম্য যুবকগণ উড়িষ্যা দেশাগত সাধুর প্রতি যে অসদাচরণ করিয়াছিল, তাহাতে শ্রীমা বিশেষ চিন্তিত হইয়া পড়িয়াছিলেন। তাহার উপর পুনঃ পুনঃ আসিতে লাগিল কলকাতাস্থ সন্তানগণের সাদর আহ্বান। সে মা ডাকে জননীর হৃদয় বিগলিত হইল। শেষ পর্যন্ত তিনি কামারপুকুরের মমতা ত্যাগ করিলেন। কিন্তু তাই বলিয়া তিনি আর কামারপুকুরে আসেন নাই বা স্বামীর ভিটা মর্যাদা রক্ষা করেন নাই তাহা নহে। তথায় তিনি আসিতেন, কিন্তু স্থায়ীভাবে অবস্থান আর হয় নাই। শ্রী শ্রী ঠাকুরের গৃহখানি তিনি অর্থাদি ব্যয় করিয়া সযত্নে রক্ষা করিতেন। কোনো বিশেষ ভক্ত কখনো ওই অঞ্চলে যাইলে শ্রীমা ঠাকুরের ওই ঘরখানি পবিত্রতার কথা তাহাকে বারংবার স্মরণ করাইয়া দিতেন এবং উহাতে বাস করিতে বলিতেন। রামলাল দাদাদের ঘরখানি দোতলা করার সময় তিনি অর্থ সাহায্য করিয়াছিলেন। ঈশ্বর রঘুবীরের সেবা সযত্ন সেবার সম্বন্ধেও তিনি অবহিত ছিলেন এবং ওই জন্য অর্থাদি ব্যবস্থা করিতেন। প্রকৃতপক্ষে কামারপুকুরে তাহার স্থায়ীভাবে বাস অসম্ভব হইলেও ঠাকুরের ইচ্ছা তিনি অন্যভাবে যথাসাধ্য পালন করিয়াছিলেন। তবু উত্তরকালে ভক্তেরা যখন আসিতে আরম্ভ করিলেন, তখন তাহাদের মনে মায়ের কামারপুকুর ত্যাগ সম্বন্ধে প্রশ্ন জাগিত এবং শ্রীমাও যথাসাধ্য সম্ভব তাহাদের উৎসুক্য মিটাইতে চেষ্টা করিতেন। একবার জনৈক ভক্ত জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, আপনি তো ঠাকুরের বাড়ি একবারও যান না, কলকাতা থেকে দেশে এলেই বাপের বাড়িতে উঠেন, এটা কি আপনাদের পূর্বপূর্ব ধারা? মা সহাস্যে উত্তর দিয়াছিলেন, তা নয় বাবা, ঠাকুরের বাড়ি কি ভুলতে পারি? শিবু আমার ভিক্ষে পুত্র, তবে ঠাকুর এখন স্থূলদেহ ত্যাগ করেছেন, গেলে বড়ই কষ্ট বোধ হয়, তাই যাই না। এই কষ্টবোধের পশ্চাতে অন্তরে অসীম বিরহ তো ছিলই, তাহার সহিত আবার বাহিরে বিরুদ্ধ ভাবও মিলিত হইয়াছিল। কিন্তু স্বজনের দোষ উদ্ঘাটনের পরাঙ্মুখ হইয়া তিনি উহা সাধারণত প্রকাশ করিতেন না। তিনি অন্তরঙ্গ ব্যক্তিকেই মাত্র বলিতেন। জনৈক সেবককে তিনি বলিয়াছিলেন, ঠাকুরের শরীর যাবার পর কিছুদিন ঘুরে ফিরে যখন কামারপুকুরে গিয়াছি, আত্মীয়রা যেন উপেক্ষার ভাব দেখাতে লাগলো। আর গায়ের লোকেদের দস্যিগিরির কথা শুনে মা আমাকে এখানে জয়রামবাটিতে নিয়ে এলেন, আমায় আর কামারপুকুরে বাস করতে দিলেন না। সেই থেকে ভাইদের সংসারে এদের সুখে দুঃখে এতদিন পড়ে রয়েছি। এখন আবার ওরা বলে তিনি আমাদের দেখেন না। মানুষের মন এমনই। যা হোক, আমরা আপাতত শ্রীমায়ের জয়রামবাটির জীবনের আলোচনা না করিয়া কামারপুকুরের কথা ছাড়িয়া অন্য প্রসঙ্গে চলিলাম। শ্রীমাকে এখন আমরা পাইব কলকাতা প্রভৃতি স্থানে ভক্ত সঙ্গে। নমস্কার।